একেবারে সংসদে। নারী থাকবে সুখের নীড়, এত কষ্টের কি দরকার? নারী থাকবে সুখের ঘরে, এত কষ্টের কি দরকার? একি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতা। ঠিক না? আগের কালের মা বোনরা পুরুষদেরকে দেখলে পর্দা করত, হেজাব টেনে দিত, নেকাব টেনে দিত, ওড়না টেনে দিত, লুকায় যাইতো। বর্তমানের মেয়েরা পুরুষদেরকে দেখলে আরো হুমড়ি খেয়ে পড়ে। কথা কয় না? পুরুষ দেখলে হুমড়ি খায়, পরকিয়া বাড়ছে না কমছে? এ মুসলমান, রাস্তায় নারী, বাজারে নারী, যেখানে যান সেখানেই নারী। আর আমরা সব এখন ঘর জামাই বসে আছি শ্বশুর বাড়ি। এই জন্য নারীদের বয়স যদি একটু বেশিও হয়, আর আপনি যদি খালি কোনো মতে আংটি ডাকেন, গেছেন। কোন অ্যাঙ্গেল থেকে আমার আংটি মনে হয় বয়স বেশি নাকি? মাত্র 40। বিয়ে আরেকটা করবে করবে ভাব। আর যদি কোনো মতে বাজারে গেছে, দোকানে গেছে, মার্কেটে গেছে, পাশের দোকানের শাড়িওয়ালা দোকানদার কয়, হায় রে ভাবি আইছে, তাড়াতাড়ি চা দে। এই চা দিয়া শুরু হয়, এই গোনা যেতে যেতে বিছানা পর্যন্ত গড়ায়। এ মুসলমান, ফিতনার জামানা অনেক বেশি, গুনাহ চতুর্দিকে হাতছানি দিয়া ডাকে, যার কারণে মা বোনরা এই অবস্থা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন-নিসাউ হাবাইলুশ শাইতান, জমিনের মধ্যে নারী জাতিরা হলো শয়তানের রশি। এখান থেকে যেই বান্দা যত দূরে থাকবে আল্লাহ পাক তাকে তত বড় বুজুর্গ বানায় দিবে। সুবহানাল্লাহ। এ মুসলমান জামানা, এই জন্য রসুলের নিকটে যারা, আল্লাহর নিকটে তারা, আল্লাহর জান্নাতের নিকটে তারা, রসুল থেকে দূরে যারা তারা জাহান্নামের নিকটে। আমাদের 20 বছর আগের কথাও যদি আপনাদেরকে বলি, আপনারা মিলায় দেখেন তো, আপনার দাদা আপনার বাবা প্রতিদিন সকালবেলা তেলাওয়াত না করে কোনোদিন কাজের মধ্যে হাত দিত না। সকালে ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত, আবার মাগরিবের নামাজের পরে ওয়াকিয়ার তেলাওয়াত, আবার এশার নামাজের পরে সূরা মুলকের তেলাওয়াত, প্রতিদিন তেলাওয়াত করে তিন বেলা চার বেলা করে আমাদের মা বাবারা কোরআন তেলাওয়াত করত। আমরা কয় বেলা করি? কথা কয় না? আমাদের অবস্থা এমন, ঘরের মধ্যে টিভি আছে, টিভিটা ঢাকাও আছে, কিন্তু কোরআন যেটা আছে কোরআন ঢাকার মতো কাপড়ও নাই, যার কারণে ধুলাবালিতে মলিন হয়ে যায়। এ মুসলমান নবীর উম্মত, আমি আমার নিজের বাবার চিন্তা করি, বাবার কথা যদি বলি, ছোটবেলা থেকে যখন থেকে বুঝ আসছে, আমি দেখতাম কোনো টিভির আওয়াজ নয়, রেডিওর আওয়াজ নয়, গানের আওয়াজ নয়, ঘুম যখন ভাঙতো আমার বাবার কোরআন তেলাওয়াতের সুমধুর ধ্বনিতে আমাদের ঘুম ভাঙতো, অথবা সকালবেলা ঘুম ভাঙতো মায়ের জিকিরের শব্দে। যখন ঘুম থেকে জাগতাম দেখতাম মা তসবিটা হাতের মধ্যে নিয়ে জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মায়ের কাছে যে সুন্দর করে মায়ের কোলের মধ্যে মাথা দিয়া রাখতাম, হাতের মধ্যে মাথার মধ্যে হাতটা বুলায় দিয়া দিয়া বলতো, আল্লাহ তুমি ছেলেটারে আলেম বানাও, ছেলেটারে আল্লাহওয়ালা বানাও, ছেলেটারে বিপদ থেকে হেফাজত করো। আবার জিকির করতো, দোয়া দুরূদ করে মাথার মধ্যে ফু দিয়া দিত। আমরা আমাদের বাচ্চাকালে ছোটবেলায় আমাদের ঘুম ভাঙতো মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে, আর বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল আর ফেসবুক আর ইউটিউবের আওয়াজে। এই বাচ্চারা কি শিখবে, কেমনে মানুষ হবে? এক মুসলমান নবীর উম্মত, এই কারণে আল্লাহ বলেন ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, হে বান্দা, জামানা যত পিছনে মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটে। আর আমাদের লোকেরা 2024 সালে হজের বিরোধিতা করে আকাম কোকাম করে দুর্নীতি করে চুরি করেও বলে আমি কোনোদিন গুনাহ করি নাই। আমি বলবো শয়তানও তাকে দেখলে লজ্জা পায়, ঠিক কিনা? এ ভাইরা আমার, অথচ আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন সাহাবী, যার বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার পরে যদি কোনো নবী আল্লাহ পাঠাইতেন তো হইতো ওমর। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। বললেন যে লস হইল না লাভ হইল? কি লাভ হইল? একটা জান্নাতে গাছ লেগে গেল। এখনো বলে না। এখন যারা বলছেন আরেকটা জান্নাতে গাছ লেগে গেছে। সুতরাং যতক্ষণ থাকবেন সুবহানাল্লাহ বলবেন তো ইনশাআল্লাহ, আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ। আমিরুল মুমিনিনের ব্যাপারে আল্লাহর নবী বলেন, লাউ কানা বাদি নবী, এরে আমার পরে কেউ যদি নবী আসতো কাদিয়ানি নবী হইতো। কথা বোঝে না, কাদিয়ানি হইতো। কাদিয়ানি নবী না ভণ্ড? ভণ্ড না কাফের? নবী না কাফের? তারা যারা মানবে তারাও কাফের, তারা যারা সাপোর্ট করবে তারাও কাফের। কথা কয় না। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে।
ঠিক কিনা? এই বক্স বানাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, লাউ কানা বাদি নবী, আমার পরে কোন নবী যদি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইতেন, আমার পরের নবীটাই হইতো আমার সাহাবী ওমর। এত দাম, এত দাম, এত দাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন, যেখানে ওই লতিফ কাজ্জাবি এই লোকটা যখন বলে আমার কোনো গুনাহ নাই, সেখানে চিন্তা করে দেখেন ওমর ডাক দেয়া বলতেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা একজন সাহাবী ছিলেন, নাম ছিল হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হুযায়ফার কাছে পয়গম্বর মুনাফিকের লিস্ট দিয়ে রাখছিলেন। মদিনার কোন কোন মুনাফিক কেউ না জানলেও জানতো কে বলে হুযায়ফা। আমিরুল মুমিনিন একদিন তার কাছে যায়, যে ডাক দেয়া বলে, হুযায়ফা আমাকে একটু বলো, আমি ওমরের নামটা কি মুমিনের খাতায় নাকি মুনাফিকের খাতায় আছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন অর্ধ জাহানের খলিফা, উনি বলতেছেন আমার নামটা কি ইমানদারের খাতায় নাকি মুনাফিকের খাতায় একটু বলো। হুযায়ফা ডাক দেয়া বলতেছে, হে আমিরুল মুমিনিন, আপনি আমাকে জিজ্ঞাসা করছেন বলাটা আমার জন্য উচিত ছিল, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ আছে, কার নাম মুনাফিকের খাতায় তার নাম ইমানদারের খাতায়, এটা বলা যাবে না। আমিরুল মুমিনিন পেরেশানিতে পড়ে গেলেন, আরে আমার নামটা যদি মুনাফিকের খাতায় থাকে জাহান্নাম, আর আমার নামটা যদি ইমানদারের খাতায় থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আমিরুল মুমিনিন টেনশন করতেছে, কি করবে কি করবে, বারবার পেরেশানি, বারবার টেনশনের মধ্যে আমিরুল মুমিনিন 3 দিন রাত অতিবাহিত করলেন। 3 দিন গেল, 3 রাত গেল, ঘুম আসে না, চোখের মধ্যে কোনো ঘুম নাই। আমিরুল মুমিনিন টেনশন করে, আহারে আমার নামটা কি যেই না জানি মুনাফিকের লিস্টির মধ্যে ঢুকে গেছে। ওমরের মতো একজন সাহাবী অর্ধ জাহান চালাইল, সেই সাহাবী যদি চিন্তা করে আমাদের চিন্তা লাগবে কি লাগবে না? বেশি না কম? এ মুসলমান নবীর উম্মত, 3 দিন পরে একদিন রাত্রিবেলা গভীর রাত সাহাবী হোজাইফার দরজার মধ্যে যে উমর বলে, হোজাইফা দরজাটা খুলো। হোজাইফা ডাক দিয়া বলে, আমি কে? বলে, আমি আমিরুল মুমিনিন ওমর। হোজাইফা বলে, হুজুর এত রাত্রিবেলা কেন আপনি আমার দরজার সামনে হাজির? একবারের খবর যদি পাঠাইতেন আমি আপনার সামনে চলে যেতাম। আফওয়ান, মাফ করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হুজুর কি করতে পারি আপনার জন্য বলেন। আমিরুল মুমিনিন ওমর ডাক দেয়া বলে, হুযায়ফা, আমি তোমার কাছে এমন কোনো কিছু চাওয়ার জন্য আসি নাই, কেবলমাত্র একটা কথার জবাব দেওয়ার জন্য তোমার কাছে আসলাম। সেই জবাবটা তুমি সত্য সত্য আমার কাছে দিবা। আমিরুল মুমিনিন ওমর ডাক দেয়া বলেন, হুযায়ফা, আমি আমিরুল মুমিনিন কতদিন হায়াত পাই আমার জানা নাই, তবে আমার ইন্তেকালের পর তুমি হুযায়ফা আমার লাশের জানাজার নামাজ পড়বা কিনা জবাব দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হুযায়ফা, আমার ইন্তেকালের পরে আমার জানাজা পড়বা কিনা? হুযায়ফা ডাক দিয়ে বলেন, কি বলেন আমিরুল মুমিনিন, আপনার মতো একজন সাহাবী যার ব্যাপারে আমার পয়গম্বর নবুয়তের মাসলা দিয়া দিছে, কেউ যদি নবীর পরে আসতো সেই হয়তো আপনি, আপনার মতো একজন সাহাবীর জানাজার নামাজ আমি পড়ব না, এটা কেমনে হয়? আমিরুল মুমিনিন, এই কথার জবাব নেওয়ার জন্য গভীর রাতে আপনি আমার কাছে আসছেন, টেনশনের কারণ নাই, আপনি বাসায় যায় নিশ্চিন্তে ঘুমান, ওয়াদা করলাম হায়াত যদি থাকে আপনার জানাজা আমি পড়ব। আমিরুল মুমিনিন এবার নিশ্চিন্ত হয়ে গেলেন। উনি আল্লাহর কাছে হাত উঠায় গেল, আলহামদুলিল্লাহ মালিক, আমার প্রশ্নের জবাব মিলে গেল, হুযায়ফা আমার জানাজার নামাজ পড়বে, আমি খুশি। হুযায়ফা ডাক দিয়া বলে, এইটা কথার জবাব নেওয়ার জন্য গভীর রাতে আপনি আমার দরজায় কেন? এই কথাটা জানার জন্য আপনার এমন কি দরকার? আমিরুল মুমিনিন ওমর ডাক দিয়া কয়, হুযায়ফা বুঝবি না, সেদিন তোর কাছে আমি জানতে চাইলাম আমার নামটা কি মুনাফিকের খাতায় নাকি ইমানদারের খাতায়, সেদিন তুমি আমাকে জবাব দাও নাই, আমি পেরেশান, না জানি আমার নামটা মুনাফিকের খাতায় আছে, আমি টেনশন করতেছি কবরে যাওয়ার পরে জান্নাত পাবো নাকি জাহান্নাম পাবো। আমি জানি মদিনার সব মুনাফিকের লাশের জানাজা অন্য কেউ পড়লেও তুমি হুযায়ফা পড়ো না, কারণ তুমি জানো কে মুনাফিক কে ইমানদার। এই জন্য আমি তোমার কাছে প্রশ্ন করতে আসলাম, আমার লাশের জানাজাটা তুমি পড়বা কিনা? তুমি যেহেতু পড়বা, তার মানে আমার বোঝা হয়ে গেল আমি ওমরের নামটা মুনাফিকের খাতায় নাই, ইমানদারের খাতায়। বন্দেগানে খাস আল্লামুল গুয়ুব দরজাহা জানে জওয়াসিসুল কুলুব জমিসরশবো এ পিরাহন শনিদি চেরাদর চাহে কিনআনশ নদীদি। এ ভাইরা আমার, গুনাহ তো সবারই হয়, সবারই তো টেনশন থাকা দরকার। শুধুমাত্র এরকম নয় হুজুররা গুনাহ করে না আপনারা করেন, আবার এরকম না আপনারা করেন হুজুররা করে না। প্রত্যেকটা মানুষ গুনাহ করে। হুজুর বলেন, আলেম বলেন, যার ভিতরে যত ঈমান তার পিছনে তত শয়তান। মনে রাখবেন, যেই ঘরের মধ্যে টাকা বেশি চোর সেই ঘরে যায়, যেই ঘরে স্বর্ণ আছে চোর সেই ঘরে যায়। মনে রাখবেন, যেই লোকের দিলের মধ্যে ঈমানের নূর আছে শয়তান সেই লোকের কাছেই যায়।
এরা ধোকা দেওয়ার জন্য শয়তান পাগল হয়। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা টেনশন কারণ নাই, গুনাহ যতই হয়ে যাক না কেন মুমিন পেরেশানি নাই, টেনশন নাই, দুশ্চিন্তা নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আয়াতটা দিয়েছেন কে? নাজিল করেছেন কে? আল্লাহর কথা সত্য না মিথ্যা? আমার আল্লাহ ডাক দিয়া বলে, সারা দুনিয়ার বান্দা গুনাহগার। বান্দা যদি গুনাহ না করতো অন্য কোনো জাতিকে আমি আল্লাহ বানাইতাম, ওরা গুনাহ করতো, আবার আমি আল্লাহর দরবারে তওবা করতো। এ মুসলমান, এখানে আমরা যতগুলা বান্দা আছি প্রত্যেকটা বান্দা গুনাহগার। তবে আমার আল্লাহ বলেন টেনশনের কারণ নাই, আমি আল্লাহ এমন দয়াময় আল্লাহ, এমন দয়ার আল্লাহ, বান্দা তোমার গুনাহ যেখানে শেষ, আমি মাওলার রহমত সেখানে শুরু। এই জন্য আমার আল্লাহ পাক বান্দাকে দুইটা আমল শিখাই দিয়েছেন। কয়টা? কথা কয় না, দুইটা। এক নম্বর, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। এক নম্বর হলো ইস্তেগফার করো, দুই নম্বর বান্দা তওবা করো। ইস্তেগফার মানে আল্লাহর দরবারে গুনাহ থেকে মাফ চাওয়া, আর তওবা মানে সামনে কোনোদিন গুনাহ করব না এটার ব্যাপারে ওয়াদাবদ্ধ হওয়া। আমার আল্লাহ বলেন, কেউ যদি ইস্তেগফার আর তওবা করে, আমি আল্লাহ বান্দার দুনিয়ার জিন্দেগিতে সমস্ত যত নিয়ামত দরকার সব নিয়ামত দিয়া ভরপুর করে দিব। এ ভাইরা আমার, খুব বুঝবেন, কেউ যদি আল্লাহর দরবারে বেশি বেশি ইস্তেগফার করে, নবী বলেন প্রত্যেক দিন কেউ যদি শোয়ার আগে অন্তত বা দিনে যখনই মন চায় গুনার কথা চিন্তা করে কেউ যদি বলে আস্তাগফিরুল্লাহ, নবী ডাক দিয়া বলেন পাহাড় সমান যদি গুনাহ হয়, সমুদ্রের ঢেউ সম পরিমাণ যদি গুনাহ হয়, সমুদ্রের ফানা পরিমাণ সমান যদি গুনাহ হয়, আমার পয়গম্বর বলেন একবার ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক বান্দার সব গুনাহগুলো মাফ করে দেয়। তুমি পারো করতে মোচন অভাব লুখি লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া?
ভাইয়ের আমার, কেউ যদি ইস্তিগফার পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কতটুকু বানান, কতটুকু দেন, কতটুকু নিয়ামত দেন। কেউ যদি ইস্তিগফার বেশি বেশি করে আল্লাহ পাক তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়। সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া মানে বুঝেন তো, যেই ব্যক্তিটা যখন যেই দোয়াই করে আল্লাহ পাক সেটাই কবুল করে নেয়, এটাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। কথা কি বুঝতেছেন তো ইনশাআল্লাহ? কেউ যদি বেশি বেশি ইস্তিগফার করে আল্লাহ পাক তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেননি? চার ইমামের একজন ইমাম, সারা বিশ্বের মধ্যে তার অসংখ্য অনুসারী আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল কোন একটা জায়গায় এলাকায় গেলেন সফরে, এশার নামাজের পর মসজিদে ঘুমানোর জন্য প্রস্তুত নিলেন, থাকার জন্য প্রস্তুত নিলেন। মসজিদের খাদেম অথবা মসজিদের কমিটির সভাপতিরা, মসজিদের লোকেরা তাকে বলল, না, আমাদের মসজিদে ঘুমানোর অনুমতি নাই। আল্লাহর বান্দা মসজিদ থেকে বের হয়ে হাঁটা দিল। শীতের রাত, কোথায় যাবে, যাওয়ার জায়গা নাই, শীতের মধ্যে কাঁপতে কাঁপতে হাঁটতেছে। হঠাৎ করে একটা জায়গায় তাকায় দেখে একটা দোকান, রুটির দোকান। যেমন আমাদের এই এলাকার মধ্যে যখন আপনারা হাঁটবেন, বাস স্ট্যান্ডগুলোতে চায়ের দোকান আছে না নাই? শীতের ভিতরে সব দোকান বন্ধ থাকলে চায়ের দোকান খোলা, ড্রাইভাররা চা খাওয়া লাগে, যাত্রীরা চা খাওয়া লাগে। এরকম একটা রুটির দোকান খোলা, রুটি বানাইতেছে, আগুন উঠতেছে চুলায়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওই যুবকটার কাছে যায় বলে, যুবক, আমি একজন মুসাফির পথিক, রাত্রি বেশি হয়ে গেল, শীত লাগতেছে, তোমার এখানে আগুন পোহানোর মতো আমাকে সুযোগ দেওয়া যায় কিনা? যুবক ডাক দেয়া বলে, আপনি যেই হন না কেন, আপনি আমার মেহমান, এখানে বসেন, যা মন চায় করেন, যতক্ষণ মন চায় থাকেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ এখানে বসলেন। যুবকের ওই চুলার আগুনের মধ্যে বসে বসে সুন্দর করে কিতাব মোতালা করে, চুলার আগুন দিয়া রোদ পোহায়, গরম লাগায়, শরীরের মধ্যে শীতের মধ্যে আগুন লাগায় গরম লাগাইতেছে, আবার কিতাব মোতালা করতেছে। উনি কিতাব মোতালা করতেছেন, এমন সময় একটা জিনিস ফলো করলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি তাকায় দেখলাম যুবকটা বারবার রুটি বানাইতেছে আর সুন্দর করে পড়তেছে আস্তাগফিরুল্লাহ, রুটি বেলতেছে আর পড়তেছে আস্তাগফিরুল্লাহ, রুটি চুলার থেকে উঠাইতেছে আর পড়তেছে আস্তাগফিরুল্লাহ, কারো থেকে রুটি দেওয়ার সময় বলতেছে আস্তাগফিরুল্লাহ, কারো থেকে টাকা নিয়ে পকেটে রাখার সময় বলতেছে আস্তাগফিরুল্লাহ। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ চিন্তা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো এরকম যুবকের ব্যাপারেই বলেছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, কিয়ামতের ময়দানে সাত প্রকার মানুষকে আল্লাহ পাক আরশের নিচে স্থান দিবে। এর মধ্যে এক প্রকার হইল ওই যুবক, যে যুবকটা তার যৌবন বয়সে আল্লাহর ইবাদতের সময় কাটিয়েছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলে, আমি তাকায় দেখলাম বারবার যুবকটা পড়ে ইস্তিগফার। আমি যুবকের দিকে তাকায় বললাম, যুবক, তোমাকে আমি সব সময় দেখলাম, যতক্ষণ আসলাম ততক্ষণই দেখলাম বলো আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার বলতে। কেন তোমার বয়সে তো যুবকরা এত ভালো হয় না, তুমি কেন ইস্তিগফার পড়ো বলো তো? যুবক ডাক দেয়া কয়, হুজুর আপনি কে? আমি আপনাকে চিনি না, তবে আমি ইস্তিগফারের আমল যখন থেকে পড়লাম তখন থেকে আমি এই যে লাগাতার শুরু করছি, আর কোনোদিন ইস্তেগফারের আমল শেষ করি নাই। আর এই ইস্তেগফারের আমলের বরকতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। তার মানে বলে আমি যেই দোয়াই করি আল্লাহ সেটাই কবুল করে। সত্যি? বলে হ্যাঁ। যুবক ডাক দেয়া কয়, ইস্তেগফারের কারণে আল্লাহ পাক আমার মুস্তাজাবুদ দাওয়া বানাইছে। বলে আমি আমার জিন্দেগিতে এমন কোনো চাওয়া নাই যেটা আল্লাহ কবুল করে নাই, যাই চাইলাম কবুল হয়ে গেছে, কারণ আমি জবানে ইস্তেগফার ছাড়া অন্য কোনো আমল উঠাই না। কিন্তু হ্যাঁ, একটা দোয়া আল্লাহ পাক কবুল করে নাই। কি দোয়া? যুবক ডাক দেয়া বলে, হুজুর, এই আমাদের অঞ্চলের মধ্যে, আমাদের এই দেশের মধ্যে এমন একজন আল্লাহওয়ালা আছে যার নাম ইমাম আহমদ। আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম, মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বলকে জীবনে একবার হলেও তুমি দেখায়া দিও। এখনো পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নাই। আমি আল্লাহর কাছে বারবার চাই, আল্লাহ আমার সব দোয়া কবুল হয়ে গেছে, কিন্তু এই দোয়াটা কেন কবুল হয় নাই? তার মানে মনে হয় আমার ইস্তিগফার আমল আল্লাহ পাক কবুল করে না। ইমাম আহমদ ইবনে হাম্বল কয়, কয় কিরে? যার কারণে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ চোখ দিয়া পানি ছাড়ে আর যুবক রে কয়, যুবক আয় বুকে আয়, তোর কপালের মধ্যে একটা চুমা খাই। এই যুবক, তুই চিনলি না, জানলি না, তুই যে কত বড় বুজুর্গ আল্লাহওয়ালা। ইস্তিগফারের আমল সব দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করছে। তুমি মনে করছো যে একটা দোয়া কবুল করে নাই, তুমি কি জানো তোমার ওই দোয়াটা কবুল করার জন্য ইমাম আহমদ বিন হাম্বলকে আল্লাহ কান ধইরা তোমার ঘরের দরজায় নিয়ে আসছে। তুমি কত বড় মুস্তাজাবুদ দাওয়া, যার কারণে আল্লাহ পাক তোমাকে তার ঘরে নেয় নাই, তাকে তোমার ঘরে নিয়ে আসছে। যুবক, আমি তো ইমাম আহমদ ইবনে হাম্বল। যুবকটা আল্লাহর কাছে ডাক দেয়া কয়, মালিক, তোমার কুদরতি কদমে সেজদা দিয়া কথা বলার মতো আমার দুঃসাহস নাই, আমার কৃতজ্ঞতার ভাষা নাই। যেই মানুষটা আমি খুঁজতে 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 হায়রান, সেই মানুষটাকে তুমি আল্লাহ আমার দোয়া কবুলের জন্য আমার সামনে দাঁড়া করায় দিছ।
এ ভাইরা আমার, এই কারণে নবী বলেন, কেউ যদি ইস্তিগফার করে, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। কোন বান্দা যখন জবানের মধ্যে ইস্তিগফার উঠায় নেয়, আমার পয়গম্বর বলেন, যত মুসিবত, যত টেনশন, যত পেরেশানি, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি রিজিকের অবস্থা খারাপ হয়, এমন জায়গা থেকে রিজিকের ফায়সালা করবে বান্দা কল্পনাও করতে পারবে না। এ ভাইরা আমার, এই কারণে ইস্তেগফার অনেক বড় আমল, যেটা আল্লাহ পাক নিজে দিয়েছেন। ওয়ান ইস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহ বলে তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো। এ মুসলমান, হাসান আল বসরির নাম শুনছেন তো? কথা কয় না, ঘুমাইতেছেন? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ। উনি একবার খানকার মধ্যে বসা আছেন দু চারজন নিয়ে। ওনার সামনে একজন লোক আসলো, এসে ডাক দেয়া কয়, হুজুর, গুনাহ এমন করছি, এমন কোনো গুনাহ নাই যে এই গুনাহটা করি নাই, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক সব গুনাহ মাফ করে দিবেন। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও যাও, বেশি বেশি ইস্তেগফার করো। কি পড়ো, কি পড়ো? ইস্তেগফার বলেন আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ নিয়ত ভালো থাকলে গুনাহ মাফ হয়ে যাবে। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও ইস্তেগফার করো। দ্বিতীয়জন আরেকজন আসলো, দ্বিতীয় লোকটা এসে ডাক দেয়া কয়, হুজুর, আমাদের এলাকার মধ্যে আসমান থেকে বৃষ্টি হয় না, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আসমান থেকে আল্লাহ পাক বৃষ্টি দান করবেন। হাসান বসরি যায় কয়, যাও যাও, বেশি বেশি ইস্তেগফারের আমল করো। আবার তিন নম্বর একজন বান্দা এসে কয়, হুজুর, আমার সম্পদ নাই, আমাকে এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক সম্পদ দান করবে। হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যাও যাও, বেশি বেশি কি পড়ো? ইস্তেগফার। আরেকজন এসে ডাক দেয় কয়, হুজুর, আমার সন্তান হয় না, বিয়ে করলাম অনেক বছর হয়ে গেল, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে সন্তান আল্লাহ দিবেন। সন্তান দেনওয়ালাকে আল্লাহ, রিজিক দেনওয়ালাকে আল্লাহ, বৃষ্টি দেনওয়ালাকে, গুনাহ মাফ করেনওয়ালাকে। কিন্তু আমাদের দেশের কিছু বেআকল আছে যারা সন্তান না হলে আজমির শরীফে খাজা বাবার দরবারে দৌড়ায়, মাজারে যায় সেজদা করে, বাবার কাছে যায়, কয়, বাবা সন্তান দেওয়া আছে না নাই? মনে রাখবেন, বাবার কাছে সেজদা দিয়া ইমান হারা হওয়া ছাড়া অন্য কোনো কিছু পাওয়া যায় না। বাবার কাছে যাইবেন, সেজদা দিবেন, বাবার কাছে যাইবেন, পূজা করবেন, বাবার কাছে যাইবেন, সন্তান চাবেন, বাবার কাছে যাইবেন, সম্পদ চাবেন। কশিন কালেও সম্পদ সন্তান দেনেওয়ালা বাবা না। অনেক সময় অনেক বেয়া করলে কয়, হুজুর বাবা গো, এই যে বউ নিয়ে আসলাম, সন্তান হয় না। বাবাও চিন্তা করছে সুন্দর তো আছে, ঠিক আছে যা, তোর বউরে এক মাসের চিল্লায় রেখে যা খানকায়।
এক মাসের চিল্লায় খানকা রেখে যেতে কয়, সুমন্তা সু কালা কুত্তার গুটু ফুটু দিয়া। এরপরে এক মাস পরে আইসা কয় যে তোমার বউরে কিছু একদম খুশুসি আমল দিছিলাম, আশা করি এবার বাচ্চা হবে। এক মাস বাবার দরবারে, মাজারে অথবা খানকায় অথবা পীরের কাছে বউ যদি মান্নত করে রেখে আসেন, মনে রাখবেন বউ আর আপনার বউ নাই, মা হয়ে গেছে। আর ওই সন্তান যেটা আসবে এটা আপনার না, আপনার বাপের সন্তান, যারও সন্তান, ঠিক কিনা জোরে কর। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা। কেউ রাগ করতেছে? হ্যাঁ, কথা কি সত্য না মিথ্যা? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কেনা? ভাইরা আমার জন্য সন্তান চাবো কার কাছে? সম্পদ চাবো কার কাছে? হাসান বসরি ডাক দেয়া কয়, সন্তান হয় না, যাও বেশি বেশি ইস্তেগফার করো। বান্দা চলে গেল, আরেকজন বান্দা আসলো, হুজুর বিপদে পড়ছি।